সিম সহ যারা স্মার্ট ওয়াচ চাচ্ছেন তাদের জন্য আরেকটি ডিভাইস চলে এসেছে আলট্রা এস নাইন। এস নাইনে কী কী আছে? এস নাইনে অনেক কিছু আছে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। শুরুতে আনবক্স করে ফেলি এস নাইনটি। প্রথমে একই রকমভাবে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, তারপর কিন্তু আমাদের দুটি স্ট্রিপ দেওয়া আছে, একদম সুন্দর এক দুটি স্ট্রিপ, একটি অরেঞ্জ কালার এবং একটি ব্ল্যাক কালার স্ট্রিপ দেওয়া আছে। এছাড়াও আমাদের যে ডিভাইসটি এটি এবার কালো ব্ল্যাক কালারের ভিতরে এসেছে, খুব সুন্দর ব্ল্যাক কালারের একটি ডিভাইস এসেছে। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু দুইটি ক্যামেরা আছে। মোবাইলে যেরকম সামনে একটি ক্যামেরা থাকে এবং পিছনে একটি ক্যামেরা থাকে, এটাতেও দুটি ক্যামেরা দেওয়া আছে, সামনে একটি এবং পিছনে একটি, দুটি ক্যামেরাই কিন্তু থাকছে। এই যে এটা হচ্ছে সামনের ক্যামেরা, এটা হচ্ছে পিছনের ক্যামেরা। এবং চার চৌষট্টিতে পাওয়া যাচ্ছে, একদম হুবহু মোবাইল বলা যেতে পারে, কারণ এখানে কিন্তু সিম ইউজ করা যাচ্ছে। এখানে যে যে স্লটটি আছে এটার মাধ্যমে কিন্তু আপনি সিম ইউজ করতে পারবেন এবং সিম এবং অ্যান্ড্রয়েড মোবাইলে যা যা কাজ করা যায়, ইমো, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে গেম থেকে শুরু করে যে কোনো কিছুই কিন্তু আপনি এটা দিয়ে ইউজ করতে পারবেন। মানে এমন একটা জিনিস আপনার বলাই লাগবে না যে আপনি মোবাইল চালাচ্ছেন না কি চালাচ্ছেন, আপনি বুঝতেই পারবেন না কেউ, কিন্তু আসলে কিন্তু আপনি মোবাইলের মতো একটি স্মার্ট ওয়াচ চালাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু সব কিছু করা যায়। ঘড়ির ঘড়ির কাজও হবে, আবার মোবাইলে মোবাইলের কাজও হবে, সব কিছু হবে। কল দিতে পারবেন, রিসিভ করতে পারবেন, মানে বলতে গেলে এটা একটি মিনি মোবাইল বলা যেতে পারে। এরকমভাবে ইউজ করতে পারবেন, হাতে নিয়েও ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।